Ghosh.
Chandni, please come on stage.
মঞ্চে ঋতুপর্ণা সেনগুপ্তকে ডাকবো।
ওকে, আমরা সকলে ঋতুদির জন্য ওয়েট করে আছি, ঋতুপর্ণা সেনগুপ্তর জন্য ওয়েট করবো এবং এক এক করে পরিবারের সঙ্গে আমরা পরিচয় করব। আমাদের উৎপল বাবুর পরিবার, কৌশিক গঙ্গোপাধ্যায় আছেন, আছেন ঋতুপর্ণা সেনগুপ্ত, পাওলি দাম। আছে অনির্বাণের পরিবার, যেখানে অভিনয় করছে ইন্দ্রনীল সেনগুপ্ত, সঙ্গীতা সিনহা এবং চান্দ্রেয়ী ঘোষ। আত্মদীপের পরিবার, জন, রাজনন্দিনী অ্যান্ড সায়নী ঘোষ। এবং আমাদের সকলের প্রিয়, এখানে অভিনয় করেছেন শ্রী মদন মিত্র, ওনাকে আমরা স্টেজে একটু ডেকে নেব।
এই ডান্ডা সরা, ডান্ডাটা ঢোকা।
শ্রী মদন মিত্রকে অনুরোধ করবো স্টেজে আসার জন্য। এই ছবিতে ইন্দ্রনীল সেনগুপ্ত আছেন, সায়নী ঘোষ আছেন। আনফর্চুনেটলি আজকে তারা আসতে পারেননি। আমরা দেখে নেবো তাদের তরফ থেকে একটা স্পেশাল বাইট আছে, সেটা আমরা একটু শুনে নেবো, একটা স্পেশাল অডিও ভিজুয়াল মেসেজ সিনেপ্রেমীদের জন্য। আমরা ইন্দ্রনীলের মেসেজটা আগে দেখি।
এখান দিয়ে যাচ্ছে না, এখান থেকে
আমি মুহূর্তে কলকাতা থেকে অনেক দূর হয়ে, তবে আমার মনটা আজ কিন্তু কলকাতাতে, কারণ আমার খুবই পছন্দের পরিচালক রাম মামুন মুখার্জি নেক্সট ফিল্ম লক্ষ্মীকান্তপুর লোকালের ফার্স্ট লুক রিভিল হচ্ছে, এত বড় একটা অনুষ্ঠান। এই ছবিতে আমি অন্ধকারের চরিত্রে কাজ করে খুবই স্যাটিসফাইড। এরকম ডিফারেন্ট ক্যারেক্টার্স নিয়ে এই ধরনের বাংলা ছবি আমি অনেকদিন দেখিনি, তাই আমার কো অ্যাক্টর এবং প্রডিউসার।
ওকে, ওয়ান অ্যান্ড অনলি আমাদের Rituparna Sengupta. Can we just pause the bike for আমরা একটু পরে দেখে নেব, আমরা দেখে নেব। Okay, finally Rituparna Sengupta, ladies and gentlemen, জোরে হাততালি হয়ে যাক এভরিবডি। আমি ডিরেক্টরের কাছে যাব, কিন্তু তার আগে আমাদের প্রথম পরিবার উৎপল বাবুর পরিবার, সেখানে কৌশিক গঙ্গোপাধ্যায় আছেন, আছেন ঋতুপর্ণা সেনগুপ্ত এবং পাওলি দাম। আমাদের পোস্টার লঞ্চ করার আগে, মানে ওই পোস্টারটা তোমাদের পরিবারের ঋতুদি, পাওলি এবং কৌশিকদার, তার আগে ঋতুদিকে কিছু বলার জন্য অনুরোধ করবো তোমাদের পরিবারের ব্যাপারে।
You are the main person.
না না, আমি আছি, আমরা সবাই আছি এবং আমরা চাই যে সবাই একবার অন্তত লক্ষ্মীকান্তপুর লোকালে চলুন। Thank you. Ramda, please.
এখানে আজকে যারা যারা আছেন তাদের মধ্যে কারা লক্ষ্মীকান্তপুর থেকে এসেছেন একটু হাত তুলবেন? আচ্ছা ঠিক আছে। তো আমি আজকে ভীষণ কৃতজ্ঞ যে আজকে মঞ্চে আমাদের কলা কুশলী এবং অভিনেতারা সবাই এসেছেন আমার দ্বিতীয় ছবি লক্ষ্মীকান্তপুরের ফার্স্ট লুক আনভিল করার জন্যে। বিশেষভাবে কৃতজ্ঞ আমার সিনেমায় চরিত্রে যারা অভিনয় করেছেন কৌশিক গঙ্গোপাধ্যায়, ঋতুপর্ণা সেনগুপ্ত, পাওলি দাম, ইন্দ্রনীল সেনগুপ্ত, সঙ্গীতা সিনহা, চান্দ্রী ঘোষ, জন ভট্টাচার্য, রাজনন্দিনী পাল, সায়নী ঘোষ এবং একটি বিশেষ চরিত্রে অভিনেতা মদন মিত্র। তো বেশি কথা না বলে সময় আর ব্যয় না করে আমি আমার অভিনেতা অভিনেত্রীদের কথা বলতে বলবো।
নমস্কার। প্রথমত আপনাদের সবাইকে স্বাগত এবং আপনাদের জন্য একটা জোরে হাততালি দিতে চাই, কারণ আমার অডিয়েন্স, আমাদের অডিয়েন্স আমাদের ভগবান, এবং আমাদের অডিয়েন্সরা যদি ছবি না দেখে তাহলে সেটাই আমাদের সবচেয়ে বড় দুর্ভাগ্য। তাই আমি চাইবো বাংলা সিনেমা জোয়ারে যেরকম বাংলা সিনেমা হচ্ছে, বাংলা সিনেমা সবাই দেখছেন, আপনারা প্লিজ সবাই এসে সিনেমা দেখবেন। আর লক্ষ্মীকান্তপুর রিলিজ হতে চলেছে খুব শিগগিরই, আপনারা তো দেখতে পাচ্ছেন লক্ষ্মীকান্তপুরের আমাদের পুরো টিম এখানে আছি আমরা, আমাদের সঙ্গে মদনদা আছেন যিনি সব সময় আমাদের সাপোর্ট করেন আমাদের কালচারাল ব্যাপারে, এবং এই ছবিতে উনি একদম ইন্টিগ্রাল পার্ট। আমি স্পেশালি ধন্যবাদ জানাবো প্রসেনজিৎ চ্যাটার্জি, ওনার জন্য একটা জোরে হাততালি হোক।
যে ওনার নিজের ছবি আসছে কিছুদিনের মধ্যে, জানেন তো কি ছবি? দেবী চৌধুরানী। তার জন্য আমাদের ভবানী পাঠককে একটা জোরে হাততালি দেওয়া হোক। আর দেবী চৌধুরানী কিছুদিনের মধ্যেই আসছে, আর তারপরেই আসবে লক্ষ্মীকান্তপুর লোকাল। এটা কিন্তু একটা দুর্দান্ত একটা ছবি, যেটা রামকমল একটা খুব সুন্দর গল্প লিখেছে এবং যেই মানুষরা ট্রেনে করে অনেক দূর থেকে মানুষের বাড়িতে কাজ করতে আসে তাদের নিয়ে গল্প। তো অবশ্যই এটার মধ্যে আমাদের কাউলি দাম এবং না ঠিক আছে, কাউলি দাম আছেন, কৌশিক গাঙ্গুলি আছেন, চান্দিনী এখানে আছেন, সঙ্গীতা, সবাই আছেন। তো সবাইকে জন আছে, সবাইকে আশীর্বাদ করবেন যাতে ভালো হয়। আমার এখন একটা নিজের আরেকটা ছবি চলছে, যেটার জন্য আমি বলেছিলাম বেলা। দেখবেন আপনারা সবাই সব ছবি, বাংলা ছবি দেখবেন, যাতে আমাদের বাংলা ছবি আরো রমরম করে চলে। Thank you so much.
ও সবাইকে স্বাগত লক্ষ্মীকান্তপুর লোকালের পরিবারের তরফ থেকে। ট্রেনে যেরকম পরপর পাশাপাশি জানলা থাকে, এখানে পোস্টারে আপনারা দেখবেন তিনটে জানলা রয়েছে। এরকম অজস্র জানলা আছে, কিন্তু এখানে মূলত তিনটি জানলার গল্প। সেই জানলাগুলোর সাথে নিশ্চয়ই লক্ষ্মীকান্তপুর লোকালের যোগাযোগ আছে, কিন্তু বাকি জানলাগুলোর খবর আমি জানি না। তবে এইটুকুনি আমি আজকে ফাঁস করে দিতে পারি, বাঁদিকে যে ছেঁড়া মোজার যে জানলাটা আছে ওটা আমার মোজা, মানে আমার চরিত্রের মোজা। এর বেশি আমি আর কিছু বলতে পারছি না। ওই বাড়ির কি গল্প সেটা আমি জানি, বাকি পরিবারের কাউকে চিনি না। রাস্তাঘাটে দেখা হয়েছে হয়তো, আমি জানি না। এবং রামকমলকে বলেছিলেন আমি জানতে চাই না ওখানে কি হচ্ছে। কাজে এইটুকুনি বলতে পারি আমার অভিজ্ঞতায়, যেটুকুনি আমার মনে হয়েছে, আমি আগে রামকমলের সাথে কাজ করেছি, ওর জীবনের অন্যতম শ্রেষ্ঠ ছবি হতে চলেছে। একটা অন্য মেজাজে, অন্য ঘরানায় পুজোর ছবির যে উৎসব আসছে, তারপর স্বাদ বদলের জন্য একটা অন্যতম ভালো ছবি। যারা যে নানা রকমের সিনেমা দেখেন তারা তো দেখবেনই, যারা বাণিজ্যিক ছবি পছন্দ করেন তারাও দেখবেন, কারণ এই লক্ষ্মীকান্তপুর লোকালের সঙ্গে আপনার বাড়িও জড়িয়ে আছে। আর আমি এই সুযোগে বুম্বাদা আমাদের সবার খুব কাছের মানুষ, তাকে শুভেচ্ছা জানাতে চাই এবং আমি তার আগামী যে ছবি, কি ছবি কে শুনতে পাচ্ছি না, কি ছবি? দেবী চৌধুরানী। মানে দেবী চৌধুরানীর জন্য অনেক অনেক শুভেচ্ছা। আমরা নানা রকমের গল্প দেখি, নানা রকমের বিষয় দেখব, কিন্তু আমরা ভুলে যাব না যে ক্লাসিক্যাল যে লিটারেচার, আমাদের ক্লাসিকের কোনো বিকল্প হয় না, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোনো বিকল্প হয় না। বহুদিন পর এই ছবি আমাদের সামনে আসছে পুজোর মেজাজে।